কক্সবাজারের স্বাদ যদি বাসায় পাওয়া যায় তাহলে কেমন হয় বলেন তো? আসসালামু আলাইকুম। রেস্টুরেন্টের স্টাইলে লইট্টা ফ্রাই করব, তাই আমি আধা কেজি লইট্টা মাছ কিনে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। বড়গুলোর মাঝখানে ভাগ করে নিয়েছি। বড় টুকরাগুলো আমি কেচির সাহায্যে মাঝখান থেকে কেটে কাঁটাটা ফেলে দুই টুকরা করে নেব। এটা একটু পাতলা হয়, এইভাবেও নিয়েছি, আবার ছোটোগুলো আমি আস্তে আস্তেই রেখেছি। লইট্টা মাছে পানির পরিমাণটা একটু বেশিই থাকে। এখন এই লইট্টে মাছের ভিতরে আমি পরিমাণ মতো লবণ, আধা চা চামচ রসুন বাটা আর আধা চা চামচ গোলমরিচের গুঁড়া মেখে একটা ঝাঁঝরির ভিতরে রেখে দেব, যাতে মাছের ভিতরের পানিটা খুব ভালো করে বের হয়ে যায়। এভাবে আমি রেখে দেব আধা ঘন্টা। অন্যদিকে একটা প্লেটে আমি এক কাপ ময়দা আর সামান্য লবণ মেখে নিয়েছি। এর ভিতরে মাছগুলো দিয়ে এখন খুব ভালো করে মাখিয়ে নেব, যাতে মাছের ভিতরের বাকি পানিটাও এই ময়দায় শুষে নেয়। এটা মাখিয়ে এক সাইডে রেখে দিলাম। এখন একটা ব্যাটার তৈরি করব। এই জন্য একটা বাটির ভিতরে আমি এক কাপ চালের গুঁড়া, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সামান্য লবণ, এক চিমটি হলুদ, আধা চা চামচ মরিচের গুঁড়া, আরও দিয়ে দেব দুই টেবিল চামচের মতো হবে ধনিয়া পাতা কুচি আর কাসুরি মেথি নিয়েছি এক টেবিল চামচ হবে। এগুলোকে সব একত্রে দিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। কাসুরি মেথি একদমই অপশনাল, থাকলে দিবেন, না থাকলে দেওয়ার কোনোই প্রয়োজন নেই। ব্যাটার তৈরি করে আমি দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম চালের গুঁড়া যাতে একটু নরম হয়। দশ মিনিট পরে আমি ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এর চেয়ে পাতলা হলে মাছগুলো ভালো কোট করা যাবে না। অন্যদিকে চুলায় একটা কড়াই বসিয়ে এর ভিতরে পর্যাপ্ত তেল দিয়ে দেব। তেল গরম হতে থাক। আর আমি যে আটার ভিতরে মাছগুলো মেখে রেখেছিলাম, এখন আটাগুলো ছাড়িয়ে এই ব্যাটারের ভিতরে খুব ভালো করে কোট করে আমি তেলের ভিতরে একে একে মাছগুলো ছেড়ে দেব। চুলার আঁচ মিডিয়ামে রেখেই মাছগুলো ফ্রাই করে নিতে হবে। একটা কালার চলে আসা পর্যন্ত আমি উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো ভেজে নেব। ময়দা মাখার কারণে মাছগুলো তেলের ভিতরে দেওয়ার পরে মাছ থেকে কোনো পানি বের হচ্ছে না, না হলে দেখা যেত এতক্ষণে তেল ছিটে একাকার হয়ে যেত। লইট্টা মাছ নরম থাকায় পানির পরিমাণ মাছে বেশি থাকে। চুলার আঁচ মিডিয়ামে রেখেই আমি সব মাছগুলো ভেজে তুলেছি। এই যে আমার তৈরি হয়ে গেল কক্সবাজারের স্টাইলে লইট্টা ফ্রাই। ফ্রাই খাওয়ার জন্য নিজেই একটা সস তৈরি করলাম। দুই টেবিল চামচ কাসুন্দি, এক টেবিল চামচ চিলি সস, এক টেবিল চামচ গার্লিক সস, তিনটা সস একত্রে মিলিয়ে নিলাম। খুবই দুর্দান্ত একটা সস তৈরি হয়ে গেল। আর এই সস দিয়ে লইট্টে ফ্রাই খেতে এত মজা লাগে। চালের গুঁড়া আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে উপরটা অনেক ক্রিপসি হয়েছে। এখন একটা ভেঙে দেখাচ্ছি ভিতরে মাছের অবস্থা কি। একদম পারফেক্ট, আমি যেমন চেয়েছি তেমনই হয়েছে। ক্রাঞ্চি ভাবটা আপনাদের শোনাতে পারলাম না, বাহিরে প্রচণ্ড শব্দ হচ্ছিল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে নতুন নতুন রেসিপি আপনাদের উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।